আজকের ভিডিওতে জানবো এন্টার্কটিকা মহাদেশ সম্পর্কে অজানা অনেক প্রশ্ন ও উত্তর। ভিডিওটি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এন্টার্কটিকা কোন মেরু অঞ্চলে অবস্থিত? উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। উত্তর হবে দক্ষিণ। এন্টার্কটিকার প্রধান বৈশিষ্ট্য কী? জঙ্গল, নদী, পাহাড়, মরুভূমি। উত্তরটি হবে মরুভূমি। কোন প্রাণীটি এন্টার্কটিকার প্রতীক রূপে পরিচিত? পেঙ্গুইন, সিল, ভালুক, সাপ। উত্তরটি হবে পেঙ্গুইন। এন্টার্কটিকার জলবায়ু কেমন? গরম, বর্ষা, শীতল, উষ্ণ। উত্তরটি হবে শীতল। এন্টার্কটিকায় কোন মহাসাগরের সঙ্গে সীমান্ত রয়েছে? Atlantic, Pacific, Indian, Southern. উত্তরটি হবে সাউদার্ন। এন্টার্কটিকায় কোন গাছ জন্মে? নারিকেল, কনিফার, মস, স্ট্রবেরি। উত্তরটি হবে মস। এন্টার্কটিকার সবচেয়ে উঁচু পর্বতের নাম কি? Kinley, Everest, Vinson Massif, Tajingdong. উত্তরটি হবে ভিনসন মাসিফ। এন্টার্কটিকায় কোন ঋতুতে সূর্য 24 ঘন্টা ওঠে না? শীত, গ্রীষ্ম, শরৎ, বর্ষা। উত্তর হবে শীত। এন্টার্কটিকায় সবচেয়ে প্রচলিত যানবাহন কি? ট্রেন, উট, সাইকেল, স্নোমোবাইল।
উত্তরটি হবে স্নোমোবাইল। এন্টার্কটিকার চুক্তি কোন বছর সই হয়? 1945, 1959, 1971, 1987। উত্তরটি হবে 1959। এরকম অজানা তথ্য ও জ্ঞানের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। কে কয়টি উত্তর পেয়েছেন তা অবশ্যই কমেন্টে লিখুন।